আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের আমি সুজি দিয়ে অসাধারণ একটা পিঠা রেসিপি বানিয়ে দেখাবো। এখানে আমি সব জিনিসপত্র নিয়েছি। এবার আমি চুলায় কড়াইটা বসিয়ে দিব। তো ভিডিওটা আপনারা দেখে থাকেন, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউবে নতুন এসেছি, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন আপনারা, তাহলে আমি ভিডিও বানাতে পারবো। ঠিক আছে, এবার আমি ভিডিওটা শুরু করছি। এবার আমি চুলায় কড়াইটা বসিয়ে দেব। গ্যাসটা অন করে নিচ্ছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। অল্প তেল দিতে হবে, কারণ এখানে সুজি ভাজা হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দেব। এবার আমি চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এরকম করে নেড়ে চেড়ে নিতে হবে, চিনিটা গলতে হবে। গ্যাসের চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এরকম করে নেড়ে নেব। এবার আমি একটু নুন দিয়ে দিব। এখানে একটু একটু অল্প অল্প করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। অল্প অল্প করে আমি সুজিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। দিয়ে দিয়েছি পুরো সুজিটা। এবার আমি সুজিটা নামিয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে এটা মেখে নেব। এরকম করে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দেব। এরপর আপনি আটার বলে ময়দাও দিতে পারেন, তো আমি আটাটা ব্যবহার করছি।
এবার আমি এটাকে ভালো করে ভাগ করে নেব। চার ভাগে ভাগ করে নিচ্ছি। এরকম করে উল্টে নিতে হবে। এগুলো সুজি, তাই কিনে দিয়ে ফেটে যাচ্ছে, কিন্তু সমস্যা নেই, এগুলো আমি রাখবো না। এবার আমি এরকম করে সবগুলোই বেলে নেব। এরকম করে সবগুলো রুটি আমি বেলে নেব। ছোট হলো। এবার আমি এরকম করে একটা একটা করে এরকম নিয়ে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে এরকম করে গোল গোল করে কেটে নিতে হবে। দেখেন কি সুন্দর হলো গোল গোল। এরকম সবগুলো কেটে নিতে হবে। এই দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নিব। চলুন তাহলে ভেজে নিই। এবার আমি চুলায় ফ্রাই প্যানটা দিয়ে দেব। এবার আমি চুলাটা চালিয়ে নেব। চুলাটা গরম হতে দিব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিব। এবার আমি একটা একটা উঠিয়ে নেব, ভাজা হয়ে গেছে। সবগুলো এরকম করে আমি ভেজে নিব। এবার আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি, এরকম করে আপনারাও ট্রাই করবেন।